From Disha Dance Group, Guru Mamoni Patra.
আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সে মেয়ে।
ও ও ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। গলা ঝুলিয়ে আসছে অসুর নিতে রক্তের স্বাদ, নির্বিচারে অত্যাচারে মরছে সতী আজ। বুদ্ধিজীবীর মানবগণ মারছে শুকনো বান, ভাতার কাছে বেঁচে দিয়েছে নিজের সম্মান। তথ্য লোপাট করতে ব্যস্ত প্রশাসনের হাত, ভেঙে দাও পুড়িয়ে দাও করো প্রতিবাদ, ভেঙে দাও পুড়িয়ে দাও করো প্রতিবাদ। ও ও, কে শেখালো ধরতে মোদের হাতে মোমবাতি, মৌন মিছিল ছিল না মোদের কখনো স্বীকৃতি। সাক্ষী আছে লঙ্কা কাণ্ড কুরুক্ষেত্র আজ, নারীর মান রক্ষার্থে হয়েছিল প্রতিবাদ। এসো আজ সবাই মিলে ধরি হাতে হাত, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস। ওহে নারী ঘুরে দাঁড়াও করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ। ও ও, ও।
অসাধারণ।